এটা হ্যাঁ, একটু আগেই কিংশুকদা বলছিলেন যে হ্যাঁ, এটা সাহসী ছবি, সাহস লাগে এই ধরনের ছবি বানানোর জন্য। তো আমাদের প্রডিউসার এবং ওনার ওয়াইফ এই সাহসটা দেখিয়েছেন, thanks to them.
হ্যাঁ, ভীষণ প্রয়োজন। এবং আমার মনে হয় যে কথা বলতে হচ্ছে এই সময়টা খুব ডেঞ্জারাস। মানে কেন আমরা এইটা বলবো আলাদা করে?
আমাদের সমাজে কিছু জিনিস নিয়ে কথা বলা হয়তো আর একটু বেশি প্রয়োজন, বা সেই জিনিস নিয়েই প্রশ্ন তোলাও হয়তো বেশি প্রয়োজন। সেই রকমই বিষয়ের ওপর ছবি the red files, যার ট্রেলার লঞ্চ হলো আজকে, এবং সেখানে যারা অভিনয় করেছেন তারা সকলে কি বলছেন চলুন শুনে নিই।
বলার একটাই যে আমার মতন মানুষ এই যে চরিত্রটা আমি করেছি এরা যেন আর না থাকে ভবিষ্যতে, পৃথিবীতেই যেন আর না থাকে, মুছে যায় আর কি। যতটা সম্ভব কমে যায় ক্রাইম, যতটা সম্ভব মানুষের একটু সচেতনতা বোধ হয়, এটুকুই আশা আর কি এই ছবিটার জন্য। মানে এরকম একটা গল্প, এটা নিয়ে তো আগে ছবি হয়নি, গল্পটা অনেক পুরনো গল্প, মানে যেটা সত্যিকারের ঘটনা নিয়ে যে গল্পটা আমরা তৈরি করেছি। তো এটাই আশা যে মানুষ দেখার পর যদি একটু একটু সচেতন হয় মানুষ, that's it আর কি।
আর কিছু কিছু জিনিস এই যেটা বললে আগে ছবি হয়নি, কিন্তু কথা বলা প্রয়োজন, কিন্তু কথাটা খুব কম বলা।
ভীষণ প্রয়োজন। হ্যাঁ, ভীষণ প্রয়োজন। এবং আমার মনে হয় যে কথা বলতে হচ্ছে এই সময়টা খুব ডেঞ্জারাস। মানে কেন আমরা এইটা বলবো আলাদা করে, কোট আনকোট যে মহিলাদের সেফটি দরকার, এটা তো বলার কোনো প্রয়োজন হয় না একটা সভ্য দেশে, একটা সভ্য সমাজে। তো আমরা সেই জায়গায় যাচ্ছি যেখানে আমাদের বলতে হচ্ছে, এটাই খুব প্যাথেটিক লাগে আমার।
আর সবশেষে দর্শকদেরকে যদি
দর্শকদের এটাই বলার যে আপনারা তো ভালো ছবি দেখছেন, এটাই আশা করব। আমার আগের ছবিটাও আমি খুব প্রশংসা পেয়েছি আপনাদের থেকে, পারিয়ার। তো আমার একটা ছবি রিলিজ করছে the red files, একটা সত্য ঘটনা নিয়ে একটা গল্প আমরা বলতে চেয়েছি এবং ভীষণ ভীষণভাবে মর্মস্পর্শী একটা গল্প আমরা বলতে চেয়েছি। আপনারা আসুন, আপনারা এন্টারটেইনড হবেন এবং একটা মেসেজও পাবেন।
দেখো, এরকম চরিত্র দর্শকরা তো এখন বুঝবে না, দর্শকরা যতক্ষণ না থিয়েটার হলে যাবে ততক্ষণ কীরকম চরিত্র বুঝবে না। তাই এখন এটুকুই বলতে পারি যে এই চরিত্রটি আমার জন্য খুব স্পেশাল। আর হঠাৎ করে একটা বলে না যে রাজার ধন পেয়ে গেছি, এরকম একটা ব্যাপার, এই চরিত্রটি আমার কাছে সেরকমই। তো thank you জানাবো আমি কিংশুকদাকে। কিংশুকদা আমাকে ভীষণভাবে সাপোর্ট করেছে। যখনই আমার মনে হয়েছে যে না আমি না পারবো না, আমি এরকমভাবেই বলি, আমি না পারবো না মনে হয়, আমাকে তুমি স্ক্রিপ্টও দাওনি, বললো তুই পারবি, তুই কর। তো সবাই খুব ফেথ দেখিয়েছে আমার ওপর, এবং আমি জানি না আমি কতটুকু তাদের এক্সপেকটেশনে দাঁড়াতে পেরেছি, আমি জানি না। বাকিটা দর্শক বলবে যে আমি কীরকম করেছি, আমার অভিনয় কেমন হয়েছে। আমি খুব কাঁচা, আমি সদ্য শিখছি, আরও অনেক শেখা বাকি আছে, তাই বাকিটা আমি দর্শকদের ওপর ছেড়ে দেবো।
আর কিছু কিছু জিনিস নিয়ে কথা আমাদের সোসাইটিতে একটু কম বলা হয়, বা বলি কিন্তু প্রশ্ন কম করি হয়তো, ওরকম একটা সাহসী ছবিই বলা যেতে পারে এইটা, কি বল?
এটা হ্যাঁ, একটু আগেই কিংশুকদা বলছিলেন যে হ্যাঁ, এটা সাহসী ছবি, সাহস লাগে এই ধরনের ছবি বানানোর জন্য। তো আমাদের প্রডিউসার এবং ওনার ওয়াইফ এই সাহসটা দেখিয়েছেন, thanks to them. এবং কিংশুকদা এটা ডিরেক্টর মানে ডিরেকশন দেওয়ার সাহসটা দেখিয়েছেন। আর আমরা তো অ্যাক্টর, আমাদের তো সাহস লাগে না, আমাদেরকে যে চরিত্র দেবে আমরা সেই চরিত্র করে নেব। তো মানুষ যদি পাশে থাকে, দর্শক যদি পাশে থাকে, তাহলে এরকম সাহস আরও অনেকেই দেখাবে বলে আমার মনে হয়।
আর সবশেষে দর্শকদের কাছ থেকে, এই দর্শকদের জন্য কিছু।
দর্শকদের জন্য একটাই কথা বলবো, আমরা প্রচণ্ড পরিশ্রম করে একটি ছবি বানিয়েছি সকলে, এই রেড ফাইলের প্রত্যেক কটা মেম্বার প্রচুর পরিশ্রম করেছে এই ছবিটাকে সাকসেসফুল করার জন্য। তো আপনারা প্লিজ আপনাদের কাছের হোক দূরের হোক সিনেমা হলে এই ছবিটি দেখুন, দেখে জানান আমাদেরকে আপনাদের পার্সোনাল মতামত যে কেমন লাগে। সবাই আজকাল ফেসবুক ব্যবহার করে, ইনস্টাগ্রাম ব্যবহার করে, আপনারা যদি আমাদের কাছে না পৌঁছতে পারেন প্লিজ ইনস্টাগ্রাম ফেসবুকের মাধ্যমে আপনারা আমাদেরকে জানান, আর এদেরকে জানান।